পিঠের জগতের সবচেয়ে সেরা স্বাদের পিঠে হচ্ছে এই পিঠে। স্বাদ মুখে লেগে থাকার মতন এক নতুন ধরনের পিঠে রেসিপি। এই পিঠে একবার খেলে স্বাদ দেখবেন মুখে লেগে থাকবে, আর কাউকে খাওয়ালে তো বারবার রিকোয়েস্ট আসতেই থাকবে। বানানোও খুবই সহজ আর খেতেও তেমনি দুর্দান্ত হয়। অপূর্ব স্বাদের এই পিঠে রেসিপি শেষ পর্যন্ত দেখে নেওয়ার অনুরোধ থাকলো। নমস্কার বন্ধুরা, আমি সাথী, আমার কিচেনের নতুন রেসিপিতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে রেসিপিতে বানিয়ে দেখাবো অসম্ভব লোভনীয় দুধ গোকুল পিঠে। খুব সহজভাবে রেসিপিটি শেয়ার করলাম, তাই কোথাও স্কিপ না করে শেষ পর্যন্ত দেখে নেওয়ার অনুরোধ থাকলো। আসুন দেখে নিন আজকের সহজ রেসিপি। দুধ গোকুল পিঠে বানাতে প্রথমেই নারকেলের পুর তৈরি করতে হবে। তার জন্য এখানে নিয়ে নিয়েছি ফ্রেশ নারকেল কোড়া আর নিয়েছি নলেন গুড়। এই দুটো হচ্ছে প্রধান উপকরণ। নারকেল কোড়া এবং খেজুরের গুড় দিয়েই তৈরি হয়ে যাবে টেস্টি টেস্টি নারকেলের পুর। প্রথমে কড়াইতে নারকেলের পুর দিয়ে দিলাম, তারপরে এর মধ্যে নলেন গুড় দিয়ে দিচ্ছি। কিছুক্ষণ নাড়াচাড়া করতে হবে গ্যাসের আঁচটা একেবারে কমিয়ে। আরও কিছুটা গুড় অ্যাড করলাম। এখানে কিন্তু একটু চিটচিটে করে নারকেলের পুর তৈরি করতে হবে, তার জন্য গুড়ের পরিমাণটা একটু বেশি থাকবে, তাহলে নারকেলের পুর দেখবেন বেশ চিটচিটে হবে। তাই এখানে যদি মিডিয়াম সাইজের বাটি মাপ করে এক বাটি নারকেল কোড়া নেন, তাহলে কিন্তু হাফ বাটির বেশি দিতে হবে খেজুরের গুড় বা নলেন গুড়। নলেন গুড় এখানে আমি হাফ বাটির বেশি দিয়েছি, আর এখানে এক বাটি ভর্তি করে নারকেল কোড়া নিয়েছি। পরিমাপটা বলে দিলাম। আর দিলাম দুটো এলাচ, ছোটো এলাচ দুটোকে একটু ফাটিয়ে দিয়ে দিলাম, তাহলে এর ফ্লেভারটাও ভালো আসবে। কিছুক্ষণ পাকিয়ে নেওয়ার পরে দেখুন অলরেডি কিন্তু নারকেলের পুরের মধ্যে চিট চলে এসছে। গ্যাসের আঁচ মাঝারিতে রেখে কিছুক্ষণ এই রকম পাকাতে হবে। যখন দেখবেন নারকেলের পুরের কালারটাও বেশ সুন্দর লাল হয়ে গেছে এবং বেশ চিটচিটে হয়ে গেছে, এইরকম কিছুটা অংশ হাতের মধ্যে নিয়ে একটু গোল্লা পাকিয়ে দেখে নেবেন যে বেশ বাইন্ডিংটা ভালো হচ্ছে, তাহলেই বুঝতে পারবেন নারকেলের পুর একেবারে রেডি। এই পিঠের জন্য এইরকম একটু শুকনো শুকনো চিটচিটে করে নারকেলের পুর বানাতে হবে। এখন নারকেলের পুর একটা অন্য পাত্রে নামিয়ে ঠান্ডা করে নিচ্ছি। আর এইভাবে নারকেলের পুর তৈরি করে নিয়ে আপনারা কিন্তু 15 থেকে 16 দিনের জন্য নর্মাল জায়গায় রেখে সংরক্ষণ করতে পারেন। যখনই শীতে কোনো পিঠে খেতে ইচ্ছে করবে ঝটপট বানিয়ে ফেলতে পারেন এই নারকেলের পুর দিয়ে টেস্টি টেস্টি পিঠে। দেখুন মোটামুটি একটু ঠান্ডা হয়ে গেছে, এখন হাতের মধ্যে ধরা যাচ্ছে, এইরকম একটু ঠান্ডা করে নিয়েছি। তারপরে দেখুন এইভাবে অল্প অল্প অংশ নিয়ে প্রথমে একটু গোল্লা পাকিয়ে নিতে হবে, তারপরে একটু এরকম চ্যাপটা করে দিচ্ছি। এই গোকুল পিঠে তৈরি করতে হলে প্রথমে নারকেলের পুরের এই রকম লেচিগুলো বানাতে হবে। আর নারকেলের পুরের এই লেচিটার পুরুত্ব একটু বেশি থাকবে। দেখুন এইভাবে একটু পুরু করে বানিয়ে নিয়েছি। আর এইভাবে যেহেতু লেচিটা বানাতে হবে তার জন্য নারকেলের পুরটাকে কিন্তু একটু চিটচিটে করেই বানাতে হবে। দুটো তালুর মাঝখানে দেখুন রেখে একটু চ্যাপটা করে দিলাম। এইভাবে পুরু এবং একটু চ্যাপটা করে নারকেলের পুরের লেচি তৈরি করে নিয়েছি। এইভাবে এই পিঠের স্টাফিংটা তৈরি করতে হবে। দেখুন এইভাবে স্টাফিংটা রেডি করে নিয়েছি। এখন একটি পাত্রে রেখে দিচ্ছি আর ততক্ষণে পরের প্রসেসে চলে যাচ্ছি।
তার জন্য এখানে কিছুটা নিয়েছি আতপ চাল। আতপ চালগুলোকে 4 থেকে 5 ঘন্টা আমি জলে ভিজিয়ে নিয়েছি। আতপ চালের বদলে আপনারা সেদ্ধ চাল দিয়েও বানাতে পারেন, তাতে একটু বেশিক্ষণ ভেজাতে হবে। মোটামুটি খেয়াল রাখতে হবে চালগুলো যাতে খুব ভালোভাবে সাদা ধপধপে এবং নরম হয়ে ফুলে যায়, তার জন্য এখানে আতপ চাল নিলে এটা কিন্তু বেটার রেজাল্ট আসবে। অল্প সময়ের মধ্যে পিঠেটা তৈরি করতে পারবেন। অল্প সময়ের মধ্যে আতপ চাল দেখবেন বেশ ভালোভাবে জল সোক করে নেবে এবং ফুলে সাদা ধপধপে হয়ে যাবে। এখন চালগুলোকে জল থেকে ছেঁকে নিয়ে একটা ব্লেন্ডারে নিয়ে অল্প একটু জল দিয়ে বেটে নিয়েছি। এর সঙ্গে মিশিয়ে নেব অল্প একটু ময়দা। এখন ব্যাটারটা একটু পাতলা আছে, এই ব্যাটারটাকে একটু ঘন করতে হবে এবং পিঠের টেক্সচারটা ভালো আনতে হলে এর সঙ্গে ময়দা মেশাতে হবে। 2 চা চামচ ময়দা দিয়ে দিচ্ছি আর দিচ্ছি স্বাদ মতো অল্প একটু লবণ। চাল বাটার সঙ্গে 2 চামচ ময়দা এবং অল্প একটু লবণ দিয়ে ব্যাটারটাকে ভালো করে ফেটিয়ে নিতে হবে। ফেটিয়ে নিলেই দেখবেন ক্রিমের মতন একটা টেক্সচার চলে আসবে। এই রকম ঘনত্বের একটা ব্যাটার এখানে রেডি করতে হবে। এখানে মেজারিং কাপের মাপ করে আমি ময়দার পরিমাপ এবং চালের পরিমাপটা বলে দিচ্ছি। ভেজানো চাল নিয়েছিলাম মেজারিং কাপের হাফ কাপ এবং ময়দা নিয়েছি 2 চা চামচ আর লবণ দিয়েছি সেই চা চামচের মাপ করে 3 ভাগের 1 ভাগ। এই মেজারমেন্ট করে এখানে ব্যাটারটা তৈরি করতে হবে। ব্যাটারটা একটা অন্য পাত্রের মধ্যে ঢেলে নিয়েছি, একটু গভীর হলেই ভালো হয়, তাহলে এই লেচিগুলোকে নিয়ে আপনি ব্যাটারে ভালো করে কোট করে নিতে পারবেন। তার জন্য একটা এরকম গভীর পাত্রের মধ্যে ব্যাটারটা ঢেলে নিলে কাজটা অনেক সুবিধা হয়। নারকেলের যে পুরটা রেডি করে নিয়েছিলাম, দেখুন বাইন্ডিংটা কত সুন্দর হয়েছে। ব্যাটারে দেওয়ার পরেও কিন্তু কোথাও পুর কিন্তু ভেঙে যায়নি। এই জন্য এই পুরটাকে একটু টাইট করে বানাতে হবে। টাইট থাকলে যখন ব্যাটারে কোট করে এগুলোকে তেলের মধ্যে ভাজা হবে তাহলে দেখবেন ভাজতে অনেক সুবিধা হবে। ব্যাটারে দেওয়ার পরে এগুলো কিন্তু ব্যাটারে আর মিলিয়ে যাবে না। অনেক সময় নারকেলের পুরের বাইন্ডিং ভালো না হলে ব্যাটার দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু নারকেলের পুরটা ছেড়ে যায়। তাই এইভাবে যদি একটু চিটচিটে করে নারকেলের পুরটা তৈরি করে নেওয়া যায় তাহলে যখন ব্যাটারের মধ্যে কোট করা হবে খুব সুন্দরভাবে কোট করে নিতে পারবেন। তারপরে কড়াইতে সাদা তেল অল্প করে গরম করে নিয়ে একটি করে পিঠে দিয়ে উপর থেকে আরও একটু ব্যাটার দিয়ে দিলাম। তারপরে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। খুব যে লাল করে ভাজতে হবে তা নয়, মোটামুটি কালারটা একটু চেঞ্জ হয়ে গেলেই হবে। আর এগুলোকে কিন্তু ডুবো তেলে ভাজার প্রয়োজন নেই, একটু এইরকম কড়াইতে অল্প করে তেল দিয়ে ভাজতে হবে। এক এক করে সমস্ত পিঠেগুলো রেডি করে নিয়েছি। পিঠেগুলোকে ওদিকে ঠান্ডা করে নিয়েছি আর এদিকে কড়াইতে দুধ জাল দিতে বসিয়ে দিচ্ছি। দুধের মধ্যে দেখুন 2 থেকে 3টা পলব এসে গেছে, দুধটা আগে থেকে অনেকটাই ঘন হয়ে গেছে। এখন এই ফুটন্ত দুধের মধ্যে পিঠেগুলোকে দিয়ে গ্যাসের আঁচটা মাঝারিতে রেখে আরও 3 থেকে 4 মিনিট লো ফ্লেমে ফুটিয়ে নিতে হবে। তার আগে আমি এখানে দুটো এলাচ দিয়ে দিলাম, এতে ফ্লেভারটা খুব ভালো আসবে। তারপরে পিঠেগুলোকে দিয়ে 3 মিনিট মতন মাঝারি আঁচে ফুটিয়ে নিলেই রেডি হয়ে যাবে দুধ গোকুল পিঠে। আর এই পিঠের মধ্যে যদি আপনারা চিনি দিয়ে বানাতে চান তাহলে কিন্তু এই পর্যায়ে চিনিটা অ্যাড করতে পারেন। আর যদি গুড় দিয়ে বানাতে চান তাহলে কিন্তু এই পর্যায়ে গুড় অ্যাড করবেন না, তাহলে কিন্তু দুধের মধ্যে ছানা ফেটে যাওয়ার সম্ভাবনা থাকবে।
তাই এই পর্যায়ে গুড় না অ্যাড করে প্রথমে পিঠেগুলোকে দিয়ে ফুটিয়ে নিয়ে যখন দুধটা ঘন হয়ে যাবে তখন গ্যাসের আঁচটা বন্ধ করে দিয়ে ঠান্ডা হলে তার মধ্যে গুড় অ্যাড করবেন। তাহলে দেখবেন পিঠের টেস্টও দুর্দান্ত হবে আর দুধের মধ্যে ছানা কেটে যাওয়ার কোনো রকম ভয় থাকবে না। দেখুন পিঠেগুলো বেশ সুন্দরভাবে ফোটানো হয়ে গেছে। এখন গ্যাসের আঁচটা বন্ধ করে দিয়েছি। দুধটা আগের থেকে অনেকটা ঠান্ডা হয়ে গেছে। এই পর্যায়ে মিশিয়ে নিতে হবে এই রকম নলেন গুড়। স্বাদ অনুযায়ী নলেন গুড় দেবেন। যদি বেশি মিষ্টি পছন্দ করেন তাহলে অবশ্যই বেশি মিষ্টি প্রয়োগ করবেন, আর যদি মনে হয় কম চান তাহলে কিন্তু কম দেবেন। পছন্দ মতো নলেন গুড় দিয়ে মিশিয়ে নিলেই রেডি হয়ে যাবে নরম তুলতুলে দুধ গোকুল পিঠে। এই পিঠের স্বাদ ভুলবার নয়। এই পিঠে একবার খেলে স্বাদ দেখবেন মুখে লেগে থাকবে, আর কাউকে এই পিঠে খাওয়ালে বারবার রিকোয়েস্ট আসতেই থাকবে, কারণ খেতে এতটাই দুর্দান্ত হয়, ভীষণ টেস্টি হয়। আর বানানোও দেখুন খুব কষ্ট নয়, মোটামুটি সহজ। এইভাবেই তৈরি করে ফেলুন ইউনিক একটি পিঠে, দুধ গোকুল পিঠে। পিঠের রাজা দুধ গোকুল পিঠে এইভাবে বানালে স্বাদ দেখবেন মুখে লেগে থাকবে। যেমন তুলোর মতো নরম হয় তেমন সুস্বাদু হয়। অসম্ভব সুস্বাদু এই দুধ গোকুল পিঠের রেসিপি কেমন লাগলো কমেন্ট সেকশানে জানাবেন, আর ভালো লেগে থাকলে বরাবরের মতন একটি লাইক করে দেওয়ার অনুরোধ থাকলো। আর চ্যানেল এখনও সাবস্ক্রাইব করা থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে রাখুন এবং নতুন নতুন এইরকম রেসিপিগুলো পেতে পাশে থাকা বেল আইকনের অল বাটনটিও প্রেস করে রাখুন। নতুন ভিডিওর আপডেট সবার আগে পেয়ে যাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।